নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal-এ আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি গাঁটি কচু। দেখুন, এগুলো গাঁটি কচু, কিন্তু এগুলো ভোট কচুর মুখী, তাই তো? এগুলো ভোট কচুর মুখী। আমাদের গাঁটি কচু কিন্তু এত বড় বড় হয় না, বাড়ির যে দেশি গাঁটি কচুগুলো এত বড় বড় হয় না, হয় আবার জায়গা হিসাবে হয়। তো বাজার থেকে কিনে এনেছি এই গাঁটি কচুগুলো, নতুন উঠেছে, তো কিনে নিয়ে এসেছি, আজকে রান্না করব। আর আজকে দেখুন সকালবেলা কিন্তু মাছ ধরেছিলাম, আপনাদেরকে আর দেখানো হয়নি। এই যে দেখুন কতগুলো মাছ পেয়েছিলাম, অনেকদিন বাদে আজকের পুকুরে জাল পেয়ে এই মাছগুলো পেয়েছি। আর পুকুরে তো জাল বাইলে তো মাছ তো পড়ে না, কি কষ্ট জাল বেয়ে মাছ ধরতে। অনেকদিন বাদে জাল বেয়েছিলাম, মাছ পেয়েছি এইগুলো। আর পিঁপড়ে লেগে গেছে, দেখুন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পিঁপড়ে এসে লেগে গেছে। এত পিঁপড়ে বন্ধুরা আমাদের বাড়িতে কোথাও কিছু রাখার মতো নেই। দুটো জাপানি পুঁটি পেয়েছিলাম, একটা ছোট একটা বড়। আর মৌটি মাছের সাইজগুলো দেখুন, যে কটা মৌটি মাছ পেয়েছি, মৌটি মাছগুলো কত বড় বড়, আর সব পেটে ডিম ভর্তি। আর দুটো পোনা মাছ পেয়েছি। এই দিয়েই আজকের নতুন কচু রান্না হবে। তো আপনারা প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে কচুগুলো এখন কেটে নিই। এই কচুগুলো বাইরে থেকে আসে, তাই না? এই যে চার ফাঁকা করে নিয়েছি। এই প্রথম খাচ্ছি তো এই কচু, সেদ্ধ কীরকম কী হবে ওই জন্য চার চার টুকরো করে নিয়েছি। এই যে, আর কচুগুলো বেশ বড় বড়। এই কচুগুলো বাইরে থেকে আসে, বাইরের কচু এগুলো। সব কচুগুলো কেটে নিয়েছি। এর কচুগুলো ভালোভাবে ধুয়ে চটকে চটকে ধুয়ে নিয়ে আসবো। দেখুন কচুর গায়ে সব কিন্তু এই যে কালার মাটি যে লেগেছিল, এবারে ছাড়ানোর সাথে সাথে পুরো কালার কালার হয়ে গেছে। বেশ ভালোভাবে চটকে ধুয়ে নিয়ে আসবো। কচু ধুয়ে এনে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব।
লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এই বড় জাপানি পুঁটিটায় ডিম হয়েছে, যার জন্য তেলে দেওয়ার সাথে সাথে একটু ছাড়ছে। যা জোরে উনুনটা জ্বলেছে বন্ধুরা, দেখুন মাছের এক পিঠ এক পিঠ করে একটু লালচে লালচে কালো কালো হয়ে গেছে। এবার শুধু মৌটি মাছগুলোই ভেজে নেব। মৌটি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে একটু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। আর ততক্ষণে আমি শিলে এদিকে কাঁচা লঙ্কা, রসুন, আদা নিয়ে নিয়েছি, এগুলো একটু বেটে নেবো। বেটে নিয়েছি, এবারে খুন্তিতে তুলে কড়াই দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি একটু কষে নিয়েছি, এবারে দিয়ে দেবো কচু। মাছে লবণ হলুদ লাগিয়ে সেই হাতটা কচুর গায়ে লাগিয়ে নিয়েছিলাম, ওই জন্য কচুটা হলুদ হলুদ লাগলো। মশলার সাথে কচুটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখবো। ঢাকাটা খুলে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে কচুটাকে একটু কষে নেব।
বেশ একটু কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ঝাল, আর দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো একসাথে। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে কষে নিচ্ছি। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখবো কচুটা সেদ্ধ হয়েছে কেমন। বা ভালো সেদ্ধ হয়েছে তো, এই যে দেখুন কত সুন্দর গলে গেছে। তাহলে কচুটা ভালো। দুই একটা কচু সেদ্ধ হয় না, ওটা সে বাড়ির কচু হলেও এরকম দুই একটা কচু এরকম হয়। আর দেখুন কচুগুলো বেশ ভালো সেদ্ধ হয়েছে। এবারে মাছ দিয়ে দেবো। চুনো চুনো মাছ আর বড় মাছ, দু রকমের মাছ দিয়ে আজকের কচুর তরকারি। কাক একটা এসে ওইভাবে বসে আছে চুপচাপ আমার দিকে ফিরে। সারাদিন সকাল থেকে যে কত নানা রকম পাখি আসে বন্ধুরা, সারাক্ষণ বাড়িতে কিচিরমিচির কিচিরমিচির করবে। বড় ঘরটাতে সারাক্ষণ পাখি থাকবে, বাড়িতে কেউ না থাকলে ওরা জানলা দিয়ে দিয়ে ঢুকে ঘর ভর্তি হয়ে থাকবে। কত সুন্দর কচুগুলো সেদ্ধ হয়েছে দেখেছেন? একটু নেড়ে চেড়ে নিলাম, এবারে তরকারিটা লাবিয়ে নেব। দেখুন কাকটা শুধু ঘুরে ফিরে বসছে, ও ভাবছে যে আমার যদি এক পিস মাছ দিত। বন্ধুরা দেখুন, এটা চাল কুমড়ো শুক্তো রান্না করেছিলাম, আপনাদেরকে আর দেখাইনি। একদম কচি চাল কুমড়ো, চুনো মাছ ছিল, চুনো মাছ দিয়ে নিম পাতা দিয়ে শুক্তো করেছি। নিম পাতা শুক্তোটা বেশ ভালো লেগেছে খেতে। আমি চাপানি পুটির মাথাটা নেব। এবছরে এই নতুন কচু খাওয়া শুরু হলো। এক আধ দিন হয়তো কিনে খাবো, তারপরে আর বাড়ির কচু উঠবে।
বাড়ির পুকুরের জ্যান্ত মাছ, ডিম হয়েছিল। তো বন্ধুরা দেখুন কচুগুলো একেবারে কত সুন্দর গলেছে, বেশ ভালো কচুটা। তো বন্ধুরা আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে তাহলে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ডেলি kousallar hasal দেখতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বড় মৌটি মাছ।